হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ইউটিউব চ্যানেল শূন্য থেকে খামারি, শূন্য থেকে খামারি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে রাতে খাওয়ান দিতেছি, কারণ দিনে একটু বেশি খাবার দিতে পারি নাই, কাজে ছিলাম ব্যস্ত, তার জন্য দিনে খাবার দিতে পারি নাই। ভাবছি যে আজকে রাতে খাবার দেবো, তার জন্য রাতে খাবার দিতে আসি। গাইস, টাইগার মুরগি বাচ্চা কিনছিলাম আমি, এই আমার টাইগার মুরগির বাচ্চা। আপনাদের আমি দেখাই দিয়েছি আমি কীভাবে বোর্ডিং করতেছি। হইতে পারে এটা আধুনিক পদ্ধতি না বোর্ডিং, খুব স্বল্প পরিমাণে বোর্ডিং করতেছি আমি। এই আমার টাইগার মুরগির বাচ্চা, এখানে ভিটামিন আছে, সাধারণ পানি আছে। টাইগার মুরগির বাচ্চা বা দেশি মুরগির বাচ্চার সাথে আমি অ্যাড করে দিছি। খাবার শেষ হয়ে গেছে আর কি। সাইড ওয়াটাকে লাইট দিয়ে আমি বোর্ডিং করতে আসি। বেশি বোর্ডিং করি না, অল্প পরিমাণে বোর্ডিং করি আর কি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কি। আধারটা দিইনি, এখান থেকে আধার দিতেছি। আনছি আপনার হয়েছে তিন দিন হয়েছে আনছি টাইগার মুরগির বাচ্চা। হিউজ পরিমাণে তাপ আছে আর কি, তাপ ভালোই আছে, দেখাই দিতেছি আপনাদের। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার শূন্য থেকে খামারি হওয়ার পিছনে কি গল্প আছে আমি অবশ্যই আপনাদের জানাবো। মাত্র শুরু করলাম আর কি, শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আর আমি কত কিছু করি সেটা অবশ্যই দেখবেন। আমার সাবস্ক্রাইব করে রাখলে আমি কি কাজ করি নিত্যদিনেতে আমি আপনাদের ভিডিও করে শেয়ার করবো আর কি।
বোঝেন না, শূন্য থেকে খামারি, শূন্য মানুষের যে অবস্থা হয় আর কি। প্রো লেভেলের ভার্সন না তো, অল্প অল্প কিছু টাকা নিয়েই নামছি আর কি খামারিতে, দেখি আল্লাহ কতটুকু নিয়ে যায়। এই আমার দেশি মুরগি, যে ভিটামিন দিছি আর কি, রাতে প্রয়োগ করছি ভিটামিনটা। আর এই এ হলো গিয়ে আমাদের আমার সাতটা রাজার ধন, এখান থেকে শুরু হয়েছে আর কি ওদেরকে সাথে নিয়ে আমার জার্নি। ওদের খানা দিব আজকে, রাতে খানা দিছে, কারণ সকালে খানা হয় না তো, আমি তিন বেলা দিই, রাতের খাওন দিই না, আমি রাতে ঘরে রাখি তো, তার জন্য খাওনটা দিই না।
হ্যাঁ, খুব দাও।
আরও একটা আছে, আর একটা আছে যে এই ভিতরে ভিতরে আর একটা আছে যে হেড়ামওয়ালা লোক, তার বাচ্চা মাত্র ছয়টা, কিন্তু হেড়াম অনেক তার। ওগো পেট ভরা আছে, তারপর খাওয়াইতে হইবে, কারণ ভিটামিন পানি গুলছি তো, ভিটামিন খেলে বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হবে আর কি। জানাবো অবশ্য ওষুধ সম্পর্কে, কী কী ওষুধ খাওয়াই আর কীভাবে তাড়াতাড়ি বড় করছি। আমার এই বাচ্চার বয়স কিন্তু এক মাস দশ দিন, এক মাস দশ দিন, আলহামদুলিল্লাহ কত বড় হয়েছে।
এক মাস লাগে এত বড় হইতে।
আমি কোনো কিছু বাড়তি কোনো কিছু মেডিসিন প্রয়োগ করি না, ভিটামিন আর এই ব্রয়লার আদার এগুলোই প্রয়োগ করছি আর কি। আমি কী কী প্রয়োগ করি অবশ্যই জানাবো, এত বড় করছি কীভাবে এক মাস দশ দিনের ভিতর, এটা অবশ্যই জানাবো আমি।